বন্ধুরা, আজ আপনার কাছে একটা দারুণ একটা সাউন্ড স্পিকার দেখাতে চলেছি। কোম্পানিটার নামটা কি রয়েছে আর এই সাউন্ড স্পিকারটায় আপনি কি কি পেতে চলেছেন, আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একদম একদম ফুল ডিটেলস, যেটা হচ্ছে যে কোনো দোকানদার আপনাকে জানাবে না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, জেনে নেবেন কি কোয়ালিটি রয়েছে আর কতটা সার্ভিস পাবেন এই ব্লুটুথ স্পিকারের মাধ্যমে আর কি দাম রয়েছে, ডিটেলসটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে আপনারা দেখতে পেয়েছেন যেটা হচ্ছে যে থিম্বলের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে ব্লুটুথ স্পিকারের ভিডিও রয়েছে। তো যিনাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বাচ্চাদের জন্যে অনেকটা জনপ্রিয় এই ব্লুটুথ স্পিকারটা রয়েছে। আপনারা একটা কিনে নিয়ে গিয়ে আপনার বাচ্চাকে দিতে পারেন। এই কালী পূজার অফারে চলতিছে, বাচ্চারা বি অনেকটা হাসি খুশিতে থাকবে। তো কম দামে যদি নিতে চান এই এমজেড কোম্পানির ব্লুটুথ স্পিকার কোথায় পাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসটা জেনে নেবেন। কম দামে এই ব্লুটুথ স্পিকারটা পেয়ে যাবেন। আমার ভিডিওর মাধ্যমে নাম্বারটা থাকবে, নাম্বারটায় আপনি কন্ট্যাক্ট করে চলে আসবেন, ডিসক্রিপশনের মধ্যে নম্বরটা থাকবে। তো ভিডিও শুরু করছি। এই সাউন্ড স্পিকারটা কি কোম্পানির রয়েছে আপনারা একবার জেনে নিন। এম জেড কোম্পানির এই ব্লুটুথ স্পিকার, যেটার মডেল হয়েছে এম চারশো বারো, এম চারশো বারো এসপি। এই ব্লুটুথ স্পিকারটা আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল দামে। তো আগে জেনে নিন এই এমজেড কোম্পানির এই ব্লুটুথ স্পিকার, এই মডেল আর কি কি এই স্পিকারের মধ্যে ফিউচারটা দিয়ে রেখেছে আপনারা জেনে নিন। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখ দেখলে দেখেন চার আওয়ার্স প্লে টাইম, যেটা হচ্ছে যে এখানে লেখা রয়েছে। আপনি যে কোনো গান চালাবেন, আপনার এখানে কোম্পানি দিয়ে রেখেছে চার ঘন্টা ব্যাকআপ দিবে ব্যাটারি।
আর এখানে কি কি ডিটেলস রয়েছে আপনারা জেনে নিতে পারেন, এই ভিডিওর মাধ্যমে দেখে নেন। আর কি কি এই স্পিকারটায় সাপোর্ট করবে আজ এই ভিডিওর মাধ্যমে আপনাকে ডিটেলসটা আমি দেখিয়ে দিতেছি। রয়েছে এতে এফ এম রেডিও, যেটা হচ্ছে যে ব্লুটুথ স্পিকারে এখানে রয়েছে এফ এম রেডিও। আর এখানে দেখুন এসডি কার্ড, এখানে হচ্ছে যে মেমোরি কার্ড লাগালে আপনার গান চলবে, যেটা হচ্ছে যে এখানে দিয়ে রেখেছে। ডিস্কো এলইডি, ডিস্কো এলইডি যেটা হচ্ছে যে আপনার গান চলবে, গানের সাথে সাথে এলইডি বি সিস্টেমে চেঞ্জিং হতে থাকবে, সেই জন্য বলেছে যে disco L E D system. Battery backup কত রয়েছে যেটা হচ্ছে যে আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিয়েছি, আরও আপনি দেখে নিন। যেটা হচ্ছে যে ফুল ডিটেলস আপনারা পড়ে নেবেন, কোম্পানির নাম রয়েছে, একবার দেখে নিতে পারেন। আর এই স্পিকারটায় কি কি সিস্টেমে চলবে এই ফটোর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। যেটা হচ্ছে যে চার কোম্পানির মডেলের উপরে এই ব্লুটুথ স্পিকার সাপোর্টিং। তো আপনাকে দেখিয়ে দিয়েছি, এটা এদিকে বি দেখে নেন পিছন সাইডে, যেটা হচ্ছে যে কোম্পানির ডিটেলসটা লেখা থাকে। তো ওই কোম্পানির নামটা দেখুন, এম চারশো বারো S P M Z company sound speaker. ডিটেলসটা একবার পড়ে নেবেন, আর কি কি ফিউচার রয়েছে আপনারা জেনে নেবেন। তো এতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি বারোশো এমএইচের three point seven volt battery. আচ্ছা, ও আর এতে পেয়ে যাবেন আপনারা এই পাঁচটা রঙের এই ব্লুটুথ স্পিকার, যেটা হচ্ছে যে আপনাকে এখানে একটা একটা করে পাঁচটা রঙের ফটো আপনাকে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো কোম্পানির এই পাঁচটা রঙের এই ব্লুটুথ স্পিকারটা তৈরি করে থাকে। এই পাঁচ ডিজাইন এক, এখানে রঙের পাবে পাঁচটা, পাঁচ কালারের পাবেন, ডিজাইন একই থাকবে। তো আপনারা দেখে নিন এই কোম্পানির নাম আর ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ছোট্ট ডিজাইন ব্লুটুথ স্পিকার। মোবাইল থেকে কানেক্ট, যেটা হচ্ছে যে ফটোর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেওয়া যাচ্ছে ব্লুটুথ কানেক্ট।
এখানে দেখে নিন কোম্পানির কি কি সিস্টেম, যেটা হচ্ছে যে ফটোর মাধ্যমে কাস্টমারকে বোঝাতে চলেছে। তো আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে ডিটেলসটা। আজ আপনাকে আমি এই ব্লুটুথ স্পিকারটা বার করে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। যদি কম দামে প্রয়োজন হয়ে থাকে নিয়ে যান, একদম কম দামে ব্লুটুথ স্পিকার। তো আপনাকে খুলে দেখাচ্ছি, দেখে নিন একবার। এই ব্লুটুথ স্পিকারটা দেখুন, কালারটা দেখুন কত সুন্দর কালার রয়েছে। আর এই স্পিকারটা দেখুন, এখানে একটা স্পিকার দিয়ে রেখে দিচ্ছে, এই কালো রঙের দেখাচ্ছে, এটা হচ্ছে স্পিকার। আর এই সাদা রঙের হচ্ছে আর বডিটা, এই ব্লুটুথ স্পিকারের বডি হচ্ছে সাদা রঙের। আর দু সাইডে দেখুন কালারের এ দিয়েছে কাভার, কত সুন্দর রয়েছে। আর রয়েছে সাথে আপনি এই চারটা সুইচ পাবেন এই ব্লুটুথ স্পিকারে, যেটা হচ্ছে যে এখানে যেটা হচ্ছে যে সাউন্ড ভলিউম বাড়ানোর আছে, কমানোর আছে। আর এখানে আছে লাইট চেঞ্জিং হতে, এই সুইচটা আপনি লাইট চেঞ্জ করতে পারবেন। প্লাস হচ্ছে যে এপাশে সুইচটায় আপনি গানটাকে পুশ করে দাঁড়িয়ে দিতে পারবেন। ধরো গান চলতেছে, আপনি হঠাৎ কেউ এসে গেছে, গানটা এখানে বন্ধ না করে এখানে টিপে দিলে গানটা দাঁড়িয়ে যাবে, আবার এখান থেকেই শুরু হয়ে যাবে। আর পিছন সাইডে কি কি সুবিধা দিচ্ছে এটা আপনি দেখে নেন। পিছন সাইডে সুবিধা দিচ্ছে আপনাকে পেন ড্রাইভ লাগবে এখানে, আর নিচের অপশানটা আছে এখানে মেমোরি কার্ড লাগবে, এটা পেন ড্রাইভ লাগবে, প্লাস এখানে চার্জিং পয়েন্ট, আর এখানে সুইচ দিয়েছে অন অফের, এটা হচ্ছে অন অফের সুইচ। তো একদম ভালো প্রোডাক্ট তৈরি করেছে এমজেড কোম্পানির ছোট্ট সাউন্ড স্পিকার। তো আপনাকে চালিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই সুইচটা হচ্ছে যে চালু করার জন্য আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি।
Welcome to M Z Music World.
দেখুন চালু হয়ে গেছে, Sound B আপনাকে দেখিয়ে দিচ্ছি।
Bluetooth mode.
দেখুন লাইট চেঞ্জ হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি স্পিকারের লাইটটা কীরকম চেঞ্জ হচ্ছে, একের পর এক চেঞ্জ হচ্ছে লাইটটা, দেখে নিন। তো এই লাইটিং সিস্টেমের, এই এলইডি সিস্টেমের এই ব্লুটুথ স্পিকারটা কোম্পানির নাম রয়েছে এমজেড। এই এমজেড কোম্পানির এই ব্লুটুথ স্পিকারটা আপনারা কত টাকায় পাবেন, কোথায় পাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এখানে এই প্লেসটা দিয়ে রেখে দিচ্ছে, এই দেখুন এই কত সুন্দর একটা ডাইস করেছে কোম্পানি। এই ডাইসটার মধ্যে আপনারা দেখতে পারবেন হচ্ছে যে কোনো একটা মুভি, আপনি মুভি চালু করে এখানে আপনি চালু করে রেখে দেন, রেখে দিলে আপনারা দেখতে পারবেন movie.
Welcome to M Z Music World.
Bluetooth mode.
তো এই সিস্টেমটা, স্ট্যান্ডটা আপনি আপনি এখানে ব্লুটুথ স্পিকারের মধ্যে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে। একটা স্ট্যান্ড সাথে পাবেন আপনারা, যেটা হচ্ছে যে একটা খালি স্ট্যান্ড কিনতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার বাজেট পড়ে যায়। তো সেই থেকে স্ট্যান্ড বি আপনাকে কোম্পানি দিয়ে রেখেছে তো এই ব্লুটুথ স্পিকারের মধ্যে। তো যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের বাড়ির বাচ্চাদের জন্য নিয়ে যান, পুজো এসে গেছে, আপনাদের বাচ্চারা বি দেখবে যে না হ্যাঁ একটা ভালো প্রোডাক্ট এনে দিয়েছে আমাকে গান শোনার জন্যে। তো এর চার্জিং পয়েন্টটা বি দেখুন, এই চার্জিং পয়েন্ট দিয়েছে, যেটা হচ্ছে যে ব্লুটুথ স্পিকার চার্জ দেওয়ার জন্যে আপনার ব্লুটুথ স্পিকার। তো এই ব্লুটুথ স্পিকার আপনার চার্জ দেওয়ার জন্য একটা ডাটা কেবল বি সাথে পেয়ে যাবেন, প্লাস স্ট্যান্ড বি সিস্টেম রয়েছে ভালো। তো কম দামে রয়েছে, যিনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা নিয়ে যেতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ব্লুটুথ স্পিকার। আমাদের কাছে কোম্পানির নাম দেখুন, এম জেড কোম্পানির ইয়ে ব্লুটুথ স্পিকার। একদম কম টাকায় যদি নিতে চান এই ব্লুটুথ স্পিকার নিয়ে যান এম জেড কোম্পানির একদম কম দামে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনার সাথে কোনো একটা ভালো প্রোডাক্ট নিয়ে।